Hello hello hello. সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা নীরব থেকে নিজ নিজ জায়গায় থেকে ঘোড়দৌড় উপভোগ করুন। আমরা দেখতে পাচ্ছি প্রথম বাজি তিনটি ঘোড়া মাঠের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তারা সুন্দর ঘোড়দৌড় দেখাচ্ছে। ভলেন্টিয়ার ভাই এবং প্রান্ত বিচারক মণ্ডলীদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা নিরপেক্ষ দৃষ্টিতে এই ঘোড়দৌড় প্রতিযোগিতার ফলাফল মঞ্চে এনে দেব। আমরা আমি চান পীর সাহেব, চান পীর সাহেব কুসুন্ডিয়া, চান পীর সাহেব কুসুন্ডিয়া, আপনাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি অনুগ্রহ করে ঘোষণা মঞ্চে এসে একটু সাক্ষাৎ করুন। চান পীর সাহেব কুসুন্ডিয়া। সম্মানিত সুধীবৃন্দ, আজ মহান ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস। এই দিবসটা এই দিবসটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য বিনোদপুর আদর্শ উচ্চ বিদ্যালয় যে উদ্যোগ গ্রহণ করেছেন, সেই উদ্যোগের যে আয়োজিত সভা, সেই সভার অতিথিবৃন্দদের মাঝে আমরা এখন পরিচিত হতে যাব। আপনারা অনুগ্রহ করে ধৈর্য ধরে আমাদের এই অনুষ্ঠানকে উপভোগ করবেন।
আজকে বিনোদপুর এই আদর্শ উচ্চ বিদ্যালয়ের সারাদিন ব্যাপী সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠানের যে আয়োজিত সভা, সেই সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাবু অজিত কুমার সরকার, বিনোদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করবেন। আমি তাকে অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব একাব্বর আলী স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। এখন আমরা আজকের এই আয়োজিত অনুষ্ঠানের শুভ উদ্বোধক ঘোষণাকারী পাঁচ নং খলসি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব জিয়াউর রহমান জিয়াকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন বিনোদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সদস্য, দাতা সদস্য, বিদ্যুৎ উৎসাহী বাবু সৌরভ রায় চৌধুরী। এখন আমি আজকের এই আয়োজিত অনুষ্ঠানের বিশেষ অতিথি খলসি ইউনিয়নের সাবেক ওয়ার্ড সদস্য, খলসি ইউনিয়ন শাখার সাবেক আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জনাব শহীদুর রহমান মাহের সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু অটল কুমার সরকার রানাকে।
রবিন, মঞ্চে দেখা করে একটু, বিশেষ প্রয়োজন তোমার। রবিন,
এখন আমি আজকের এই অনুষ্ঠানের বিশেষ বিশেষ অতিথি আমাদের অত্র বিদ্যালয়ের বিদ্যুৎ উৎসাহী সদস্য জনাব হাজী মোহাম্মদ খোরশেদ আলম সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য অনুরোধ করব অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক সোহেল রানাকে।
রবিন মঞ্চে আসো।
এখন আমি অত্র অনুষ্ঠানের বিশেষ অতিথি চান পীর সাহেব, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করব অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাজমুল হাসানকে। নাজমুল হাসান।
এখন আমি আজকের আয়োজিত অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র বিদ্যালয়ের দাতা সদস্য।